নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমার কর্তামশাই আমাদের নদীর এই অজয় নদীর কি একটা লোক কিছুক্ষণ আগে ধরেছে, সেই মাছ নিয়ে এসছে। কি কি মাছ আছে দেখি। এই দে অঙ্কন, এটা কি মাছ বলো তো? দেখো তো, এই দেখো কত বড় দাঁতগুলো দেখেছো?
কি মাছ এটা?
এটা বক মাছ।
বক মাছ না? বক খায়।
বকের যেমন মুখটা বড় লম্বা সুচালো সেমনি। এই দেখো বক মাছ। বন্ধুরা, এই মাছ দিয়ে একটা নতুন রেসিপি রান্না হবে, সেটা হলো মাছ পাতায়। বাংলাদেশে বিখ্যাত রেসিপি মাছ পাতায়। আমাদের অজয় নদীর মাছ না, টাটকা, একদম টাটকা মাছটা। মাছগুলো এখন কেটে নেবো, ছাই মাখিয়ে নিই, তাহলে আঁশ ছাড়াতে সুবিধা। ছোটো মাছ তো একটু টাইম নিয়ে কাটতে হবে, আর মাছ পাতায় যে রেসিপিটা হবে সেটাও একটু টাইম নিয়ে করতে হয়। আমাদের সব মাছ কাটা হয়ে গেছে।
এখন আমি স্নান করবো।
এবার আস্তে আস্তে করে ডলে নিই। এই দেখুন, ডললেই যে ছোটো ছোটো আঁশগুলো আছে, সম্পূর্ণ আঁশ ছাড়ানো হয় না, এগুলো সব ছেড়ে দেবে।
স্নান করবো আমি।
হ্যাঁ করবো তো, বৃষ্টি পড়ছে কিন্তু বাবু, পুকুরের জলে বেশিক্ষণ করা যাবে না। এই মাছ কাটতে ধুতে একটু টাইম লাগে, কিন্তু খেতে খুব সুস্বাদু। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে মাছ পাতা, আর অন্য কিচ্ছু দরকার হবে না। সব মাছ ধুয়ে নিলাম ভালো করে।
আর একটা কাটবো, হয়ে আলুগুলো কেটে নিচ্ছি কুচি কুচি করে, আলু ভাজার মতো। আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে নিয়েছি, আর টমেটোটাও কুচি কুচি করে কেটে নিয়েছি। সে নুন আর হলুদ দিয়ে দেবো, এবার মেখে নিচ্ছি। আলু, পেঁয়াজ, টমেটো, নুন, হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। একটু চটকে নিয়ে তারপর তেল দেবো। মাছটা দিলাম, আর একটু মশলা আছে, এটা কাচিয়ে কুচিয়ে দিয়ে দেবো। মাছ পাতায় মেন হলো মাখাটা, নুন ঝাল যদি তেল ঠিকঠাক করে তাহলেই মাছ পাতাটা টেস্ট বেড়ে যাবে। এক্সট্রা কোনো জল দেবো না, আলাদা করে। এই যে মাছের আলু, মাছ জল যেইটুকুনি, এই দেখুন এইটুকুনির মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আমাদের মাছের আলু আর মাছ মাখানো হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, নিচে যেন না পোড়া লাগে তার জন্য আলাদা করে একটু দিয়ে দিলাম, কলা পাতা দিয়ে দিলাম। আপনাদের কলা পাতা যদি বেশি না থাকে না দিলেও চলবে। মাছ পাতার প্রধান কলা পাতাটা দিয়ে দিলাম। এবার মাছগুলো আস্তে আস্তে করে সাজিয়ে দেবো। মাছ, আলু সব কিছু মশলা টশলা দিয়ে এই যে এবার সাজিয়ে দেবো আস্তে আস্তে করে চারদিকে। এবার গ্যাসটা কমিয়ে হালকা করে এটা দিয়ে চাপা দেবো। এই যে এই কলা পাতার একটা গন্ধ মাছের মধ্যে যেন চলে যায়, তার জন্য নিচে তো দিয়েছি, এবার উপর থেকেও দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে প্রায় আধা ঘন্টার মতো লাগবে হতে। এই দেখুন জল প্রায় শুকিয়ে গেছে, আমার মনে হচ্ছে হয়ে গেছে।
এবার নামিয়ে নিচ্ছি। আমাদের মাছ পাতা এক পিঠ হয়ে গেছে, আস্তে করে নামিয়ে নিলাম। এই দেখুন পাতা কি হয়ে পুড়ে গেছে। এই দেখুন, এটা আবার বসিয়ে দিলাম। এই পাতাটা তেল মাখিয়ে ছেঁকে নিয়েছি, এবার উল্টিয়ে দেবো। এই পাতাটা এমনি করে দিয়ে এবার উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিলাম। আমাদের এই দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এই পাতাগুলো সব পুড়ে গেছে দেখুন, যত পাতাটা পুড়বে আর এই কলা পাতার গন্ধটা এই মাছের মধ্যে যাবে। এই দেখুন একটু হালকা হালকা পোড়া পোড়া লাগবে, খেতে টেস্ট আসছে। এই দেখুন এই পাতাটা একদম। এই দেখুন বন্ধুরা মাছ পাতা হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর কালারটা এসছে, হালকা হালকা পুড়ে গেছে, কি টেস্টি হবে। আমার তো এখনই মনে হচ্ছে খেয়ে নি। আর এই মাছ পাতা দিয়ে এক থালা ভাত পুরো সাবার করে দেওয়া যাবে।